প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের রোজাকে আল্লাহর কাছে দামি করার জন্য এবছর পাঁচটি কাজ করব ইনশাআল্লাহ। এক নম্বর, আমরা ঝগড়া, বিবাদ এবং অশ্লীলতা বর্জন করব। বুখারী শরীফের এক হাজার নয়শত চার নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদুকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় না জড়ায় এবং ঝগড়া বিবাদে না জড়ায়। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু, যদি কেউ তাকে গালি দেয় অথবা তাকে আক্রমণ করে, নবীজি বলেন সে যেন বলে ইন্নী সাইম, আমি রোজাদার, আমি রোজা রেখেছি, আমি অশ্লীলতায় জড়াবো না, আমি ঝগড়া বিবাদে জড়াবো না। রোজাকে দামি করার জন্য যে কাজ করব দ্বিতীয় নম্বরে, সেটি হচ্ছে অনর্থক কথা আমরা বলবো না। বুখারী শরীফের এক হাজার চারশত সাতাত্তর নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসান, আল্লাহ তাআলা তোমাদের জন্য তিনটি কাজকে অপছন্দ করেছেন। কিলা ওয়া ক্বালা, অনর্থক কথাবার্তা বলা। দ্বিতীয় নাম্বার ওয়া ইদাআতাল মাল, অন্যায়ভাবে সম্পদ নষ্ট করা। ওয়া কাসরাতাস সুআল, এবং অনর্থক প্রশ্ন না করা। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা এই ধরনের কাজগুলো বর্জন করব। তৃতীয় নম্বরে আমরা মিথ্যা কথা বর্জন করব। রমজান মাসে অনেক সময় দেখা যায় আমাদের ব্যবসায়ী ভাইয়েরা যারা দোকানদারি করেন, তারা একটু মাল বেশি বিক্রি করার জন্য বিভিন্ন মিথ্যা কথা বলেন। রোজা রেখে আপনি ব্যবসা করছেন, কেন মিথ্যা কথা বলবেন? এই জন্য রমজানে আমরা মিথ্যা কথা বর্জন করব। বুখারী শরীফের এক হাজার নয়শো তিন নম্বর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আই ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বর্জন করতে পারেনি, তার পানাহার ত্যাগ করা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নেই। এই জন্য আমার রোজা একেবারেই যেন আমার কারণে নষ্ট না হয়ে যায়। চার নম্বরে যে কাজ আমরা বর্জন করব, এই সমস্যা আমাদের প্রায় ঘরেই দেখা যায়, আমাদের প্রত্যেক পরিবারেই দেখা যায়। আমরা অতিমাত্রায় গিবদে জড়িত হয়ে যাই। রোজা রেখে প্রচণ্ড পরিমাণে গিবত করি, একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা কথা বলি, গিবত করি, শেখায়েত করি। এই ধরনের কাজগুলো আমাদের বন্ধ করা উচিত। আমরা আমাদের রোজাকে দামি করার জন্য সর্বশেষ যেই কাজটি করব সেটি হচ্ছে, আমাদের যুবকদেরকে দেখা যায় রোজা রাখে একটু পরেই সিনেমা দেখা শুরু করে, নাটক দেখা শুরু করে, কেউ গান শোনে, ক্ষুধা এবং একাকিত্ব দূর করার জন্য গান শোনে, বিভিন্ন কাজ করে। এই ধরনের কাজে আমার রোজা হালকা হয়ে যায়, আমার রোজা নষ্ট হয়ে যায়। এই জন্য ভাই, আমরা অবশ্যই এই ধরনের কাজগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।